দিন পূর্বে আগে একটা প্রেস মিট হয়েছিল, যেখানে অ্যানাউন্স হয়েছিল যে আমরা একটা শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল করতে চলেছি বাংলায়।
ঠিক।
তো সেটা বাস্তবে পরিণত হতে চলেছে, তো কিরকম লাগছে?
লাগছে বলতে দেখুন, আমাদের কলকাতা তথা ভারতবর্ষে যে শর্ট ফিল্ম মানুষের কাছে ছিল না, সেই শর্ট ফিল্ম এখন উজ্জ্বল হয়ে উঠেছে। সারা ভারতবর্ষব্যাপী, ওয়ার্ল্ডব্যাপী এখন শর্ট ফিল্ম হচ্ছে। এটা শর্ট ফিল্ম মেকারদের কাছে বিশেষ পাওনা। তার ভিতরে কলকাতা, কলকাতা বিভিন্নভাবে ফেস্টিভ্যাল হচ্ছে। আর যে ফেস্টিভ্যালটা আমরা করতে চলছি, যে ফেস্টিভ্যালের আজকে Indian film makers association আমাকে কলকাতার তথা বেঙ্গলের প্রেসিডেন্ট বানিয়েছেন। তো আমরা এখানে ফেস্টিভ্যালটা করছি আগামী 2 তারিখে শরৎ সদন মঞ্চে। তারই আজকে প্রেস মিট আর বাংলার কিছু পিকচার যেগুলো সিলেক্টেড হয়েছে ফেস্টিভ্যালের জন্য, পুরস্কারের জন্য, সেগুলো এখানে স্ক্রিনিং হবে। এটা আমাদের কাছে পরম পাওনা। আর আমি নিজে গর্ববোধ করছি যে Indian film makers association এরকমই একটা অ্যাসোসিয়েশন যা শুধু ইন্ডিয়া ব্যাপী নয়, ওয়ার্ল্ড ব্যাপী যার ফেস্টিভ্যাল হয়। এবং এই ফেস্টিভ্যালে 23টা কান্ট্রির ফিল্ম জমা হয়েছে, 40টা ক্যাটাগরিতে আমরা পুরস্কার দেব। আর অসংখ্য ফিল্ম এখানে জমা পড়েছে ইন্ডিয়ান এবং ইন্টারন্যাশনাল। তার ভিতরে আমাদের বাংলার না হলেও 20 থেকে 25টা ফিল্ম জমা পড়েছে, আর 10টা সিলেক্টেড হয়েছে।
আচ্ছা, বাংলার আমি সারা ভারতবর্ষ থেকে বাইরে থেকে অনেক শর্ট ফিল্ম এসছে শুনলাম। তা বাংলা থেকে যারা সিলেক্টেড হয়েছে, তো পরবর্তীকালে আমি শুধু বাংলার উপরটা একটু ফোকাস করছি এই কারণে, যেহেতু আমরা বাঙালি, তো তাদেরকে নিয়ে ভবিষ্যতে কিছু ভাবার চিন্তা করছে কি?
দেখুন, তাদেরকে নিয়ে ভবিষ্যতে ভাবার জন্য বিভিন্ন জায়গায়, বিশেষ করে আমি এবং আমরা অনেকেই জানাচ্ছি যে এই শর্ট ফিল্ম শুধু করলাম, পুরস্কার নিলাম, বাড়িতে নিয়ে একটা পুরস্কার নিয়ে রেখে দিলাম, তাতে তো আমাদের হবে না। তাহলে আমরা আমাদের পকেটে পয়সা খরচা করে শুধু আমরা পড়ে যাবো আর শুধু সার্টিফিকেট আর ট্রফি নেবো? আমাদের তো আলিও দরকার, ইনকামও তো দরকার, কিছু পয়সা যদি আসে। সেই রাস্তা এখনও তৈরি হয়নি, তবে আশা রাখছি খুব তাড়াতাড়ি এ ব্যাপারে বিভিন্ন সংস্থা নজর দিয়েছে এবং আমরা প্রত্যেকটা ফেস্টিভ্যাল কমিটি যদি এই শর্ট ফিল্ম মেকারদেরকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এরকম পুরস্কারের সাথে, ট্রফির সাথে কিছু আর্থিক সাহায্য করি, তাহলে তারা আরও জোর পাবে, মনোবল পাবে নতুন করে আরও কিছু সৃষ্টি করার জন্য। এটা নিশ্চয়ই হবে আগামী দিনে।
বাংলা থেকে যেগুলো সিলেক্ট হচ্ছে, বা যারা পুরস্কার পাবে, তো ইন্টারন্যাশনাল মার্কেটে কি তাদের জন্য কিছু দ্বার খোলা যাবে এখান থেকে?
দাঁড় করা যায় মানে এখান থেকে যখন তারা পুরস্কারটা পাবে, পুরস্কারটা পাওয়ার পরে তারা বুঝতে পারবে তাদের কতটা জায়গা তৈরি হলো। তাহলেই তারা আগে ইন্টারন্যাশনালের আগে ন্যাশনালে যে বড় ফেস্টিভ্যাল আছে দাদা সাহেব ফালকে, যেরকম আমার পিকচার এবছর দাদা সাহেব ফালকেতে সিলেক্টেড হয়েছিল এবং ইউটিউব চ্যানেলে দেখিয়েছে, নমিনেশন পেয়েছে।
আমরা পুরস্কার পাইনি, আশা করি আগামীবার পাবো। এই যে পেয়েছি, আগামীবার আমরা আবার দেব দাদাসাহেব ফালকে, আমাদের এখানকার অস্কার, ইন্ডিয়ান অস্কার। এটাতে যখনই আমার সিলেক্ট হয়ে, যখন এই যে সিলেক্ট হয়েছে, এবারই বলছেন আমাকে দাদাসাহেব ফালকের ওখান থেকে যে আপনি অস্কারে এবার চান্স নিতে পারেন আমাদের সার্টিফিকেট উপর। আমি সার্টিফিকেট পেয়েছি। তো এইভাবেই ধীরে ধীরে এই যে ফিল্ম মেকার্সরা আজ আমাদের কাছে আসছেন এখানে, এরাও ভবিষ্যতে কোনোদিন দাদাসাহেব ফালকেতে চলে যাবে, সেখান থেকে অস্কারে যাবে, এটা আশাবাদী।